নমস্কার, আমি জয়ন্তভক্তা আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে এসেছি একটা নতুন কবিতা নিয়ে। কবিতাটা আবৃত্তি করে শোনানো হবে। তার আগে একটু বলে নিই, এর আগে যে কবিতাগুলো আবৃত্তি করা হয়েছে আপনারা সেগুলো শুনে আপনাদের অনেক ভালো লেগেছে, প্রশংসা পেয়েছি আমি। অনেকে কমেন্ট করেছেন, অনেকে লাইক দিয়েছেন, শেয়ার করেছেন। এর জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আশা করব এই কবিতাটাও আপনাদের আগের মতো ভালো লাগবে এবং লাইক ও শেয়ার করবেন, অবশ্যই কমেন্ট করবেন। তাহলে যাওয়া যাক, আজকের কবিতাটা আমরা তাহলে শুনি। আমি রয়েছি একা। আকাশ তখন ঘুমের ঘোরে, ঘুম তো আমার এলো না রে। আমি হেতা ভর দুপুরে রয়েছি একা। রোদ আকাশে দেবে উঁকি, আমি তোমায় শুধুই ডাকি। ডাক শুনে উড়ল পাখি, হলো না দেখা। রাখাল গরু চড়ায় মাঠে, পান কৌড়ি সাঁতার কাটে, ধোপা কাচে কাপড় খাটে, সবাই খোঁজে জল, গরমকালে গরম হাওয়া, চাতক পাখির ফটিক চাওয়া, মনের সুখে গান গাওয়া, বাউল মেঘ বাদল। কভু শুনি আকাশ
রথে।
বিজলি হঠাৎ চলল পথে, হাওয়ার তালে ঝড়ের সাথে মেঘে আলোয় ঢাকা। আকাশ তখন ঘুমের ঘোরে, ঘুম তো আমার এলো না রে। আমি হেতা ভর দুপুরে রয়েছি একা। দিনের শেষে সূর্য ডোবে, সবাই এবার ঘরে যাবে। আজ কি আর দেখা হবে ভাবি বসে মনে। চাঁদ মামা কোথায় গেল, সে কিও আজ মুখ পোড়ালো। যার আলোয় জ্বলত আলো, সে আছে কার সনে। গ্রীষ্ম গিয়ে বর্ষা কবে তোমার সঙ্গে দেখা হবে, তখন তুমি দেখতে পাবে সবুজে ঢাকা। আকাশ তখন ঘুমের ঘোরে, ঘুম তো আমার এলো না রে। আমি হেতা ভর দুপুরে রয়েছি একা। রোদ আকাশে দেবে উঁকি, আমি তোমায় শুধু ডাকি। ডাক শুনে উড়ল পাখি, হলো না দেখা। ডাক শুনে উড়ল পাখি, হলো না দেখা।
কবিতার আবৃত্তিটা শুনলেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর অবশ্যই লাইক ও শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আসবো আবার একটি নতুন কবিতা নিয়ে। নমস্কার।